নমস্কার বন্ধুরা, আবারও হাজির হলাম একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে। বন্ধুরা, রাজ্যে পঞ্চায়েত দপ্তরে নিয়োগ করা হচ্ছে, যেখানে মোট শূন্যপদ রয়েছে সাত হাজার পাঁচশোটি। এই সাত হাজার পাঁচশোটি শূন্যপদে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা এ রাজ্যের ছেলেমেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। তো দু হাজার চব্বিশ সালে এই নিয়োগটি করা হচ্ছে। তো আজকে ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে বন্ধুরা, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেল নতুন দর্শক হলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এ টু জেড তথ্য আজকে ভিডিওতে আমি তোমাদের দিয়ে দিব এই পঞ্চায়েত দপ্তরের নিয়োগ সম্পর্কে। বন্ধুরা, এখানে তোমাদের যে সমস্ত ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে সেটি হচ্ছে পঞ্চায়েত অফিস বা পঞ্চায়েত দপ্তর, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ। এই তিনটি দপ্তরে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে সাত হাজার পাঁচশোটি। এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে এডুকেশন কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা এখানে নিয়োগ করা হচ্ছে। এবং সেই সঙ্গে তোমাদের এখানে বলে রাখি, এখানে তোমাদের কিন্তু কম্পিউটারের কিন্তু ছ মাসের একটি কম্পিউটারের দক্ষতা কিন্তু থাকতে হবে, অর্থাৎ বেসিক কম্পিউটার নলেজ এবং উচ্চ মাধ্যমিক পাস হলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বয়সের যে ক্রাইটেরিয়া সেটি হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর জেনারেলদের ক্ষেত্রে, এবং এছাড়া তোমরা যারা এসসি এসটি রয়েছে তারা কিন্তু পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে এবং ওবিসিরা কিন্তু তিন বছরের ছাড় পেয়ে যাবে। তো বয়স এবং এডুকেশনের কোয়ালিফিকেশনের কথা আমি তোমাদের বলে দিলাম। এখন আমি তোমাদের বলছি এখানে আমাদের সিলেকশন প্রসেস কি রয়েছে। এই নিয়োগটিতে যে সিলেকশন প্রসেস রয়েছে সেটি হচ্ছে রিটেন এক্সাম, কম্পিউটার টেস্ট এবং interview. Written exam, computer test এবং ইন্টারভিউ এই তিনটি ধাপের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এখানে লিখিত যে পরীক্ষাটি হবে অর্থাৎ রিটেন এক্সাম, সেখানে কিন্তু তোমাদের পঁচাশি নম্বরের একটি পরীক্ষা হবে এবং কম্পিউটার টেস্ট পাঁচ নম্বরের এবং তোমাদের ইন্টারভিউ দশ নম্বরের, মোট তোমাদের একশো নম্বরের এই পরীক্ষাটি হবে, অর্থাৎ সিলেকশন প্রসেসটি মোট একশো নম্বরের মধ্যে হবে। এই ধাপগুলির মাধ্যমে কিন্তু এখানে ফাইনাল সিলেকশন করা হবে। এবং যে নিয়োগটি এখানে সিলেকশন যে বোর্ড রয়েছে সেটি হচ্ছে পঞ্চায়েত West Bengal panchayat selection board এই রিক্রুটমেন্টটি কিন্তু করবে। বন্ধুরা, এখানে তোমাদের বলে রাখছি এই যে নিয়োগটি করা হবে এর অ্যাপ্লিকেশন প্রসেস কী রয়েছে এবং অ্যাপ্লিকেশন ডেট কী রয়েছে আমি তোমাদের বলবো। তো বন্ধুরা, এরকম চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। অ্যাপ্লাই কিন্তু পুরোপুরি অনলাইনে হবে, তো অ্যাপ্লিকেশন তোমাদের অনলাইনে করতে হবে এবং অফিসিয়াল নোটিশের মাধ্যমে তোমরা কিন্তু সব কিছু কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তোমরা অ্যাপ্লিকেশন কীভাবে করবে, কোন ওয়েবসাইট থেকে করবে, অফিসিয়াল নোটিশের অর্থাৎ ফাইনাল যে নোটিশটি রয়েছে সেই নোটিশের মাধ্যমে কিন্তু পাবলিশ করা হবে সেই নোটিশটি, এবং সেই নোটিশে কিন্তু স্পষ্টভাবে সব কিছু কিন্তু বলে দেওয়া হবে। এবং এখানে যে অ্যাপ্লিকেশন ডেটটি রয়েছে, যে আপডেট এসেছে, অ্যাপ্লাই ডেট কিন্তু দু হাজার চব্বিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে। তো তোমরা এর আগে অনেকেই জানো যে এরকম একটি খবর কিন্তু প্রকাশিত হয়েছে যে পঞ্চায়েত দপ্তরে কিন্তু সাড়ে সাত হাজার নিয়োগ করা হবে, যেটি কিন্তু এর আগে কিন্তু বলা হয়েছিল এবং তোমরা অনেকেই কিন্তু অপেক্ষা করে রয়েছো এবং সেই রিক্রুটমেন্টটি কিন্তু এবার কিন্তু দু হাজার চব্বিশ সালে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু শুরু হতে চলছে। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ফাইনাল নোটিশ পাবলিশ হলেই কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। তো অবশ্যই একটি ভালো সুযোগ রয়েছে, তোমাদের আগে থেকেই জানিয়ে দিলাম, আপডেট এরকম এসেছে যে জানুয়ারি ফেব্রুয়ারিতেই কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হবে। তোমরা প্রিপারেশন করতে থাকো যারা এই চাকরির জন্য আগ্রহী রয়েছে বন্ধুরা। এবং কোনো রকম এই নিয়োগ সংক্রান্ত তোমাদের যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবে, আমি কিন্তু উত্তর দিয়ে দিব। এবং এই রিক্রুটমেন্টের অনলাইন যে অ্যাপ্লিকেশন এবং যে নোটিশ রয়েছে সেটিও আমি তোমাদের দিয়ে দিব। তোমাদের নোটিশ পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, কোনোরকম কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। তো আজকে এই পর্যন্ত। আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আগামীতে আসছি আবার নতুন কোনো আপডেট নিয়ে।